অনলাইন নির্ভরতার কারণে অবসরে বই পড়ছে না মানুষ। নতুন প্রজন্ম ভাসছে ফেসবুকের নীল দুনিয়া, টুইটারের কিচিরমিচির, ইনস্টাগ্রাম নামের অনলাইন পল্লীতে। গবেষণা বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যম কমিয়ে দিয়েছে বই পড়ার অভ্যাস। একসময় ভাড়া নিয়ে গল্প উপন্যাস পড়ত সবাই, এখন মাসুদ রানা সিরিজের বই নতুন প্রজন্মের কাছে গল্প মাত্র। তবে একেবারেই যে কেউ পড়ছে না তা নয়, অনলাইনেও অনেকে বই পড়ছেন, তবে তার সংখ্যা খুবই নগণ্য। কালের সাক্ষী দীর্ঘদিনের বই বিক্রেতারা বলছেন, অনলাইনের কারণে আগের মতো আর বই বিক্রি হচ্ছে না। এছাড়া দেশের পরিস্থিতির কথাও বলছেন অনেকে।
বিক্রির অবস্থা তখন সুবিধা না এখন। এখন স্টুডেন্টরাও কম কিনে, কাস্টমার কম, দেশীয় পরিস্থিতির উপরে বেসিস করে কাস্টমার খুব কম আসে। আমাদের আগে যে বেচা কিনা ছিল এর চেয়ে মনে করেন ন্যূনতম সিক্সটি পার্সেন্ট বেচা কিনা কমে গেছে। এখন কাস্টমার খুবই কম আসে। আগে তো পুরনো বইয়ের উপরে বেচে ছিল, অরিজিনাল বইগুলো ছিল, এখন লোকাল হয়েছে, পাইরেট হয়েছে, হওয়ার পরে দিয়েও কাস্টমার তেমন আহামরি পাওয়া যাচ্ছে না। আগে যেমন আমরা হয়তো পাঁচ টাকা দিয়ে কিনছি, দশ টাকা বিক্রি করছি, এখন তিরিশ টাকা কিনেও চল্লিশ টাকা বিক্রি করতে সমস্যা হচ্ছে। কাস্টমার নাই, কিনবে কারা? কাস্টমার বেশি কমে থাকতো, ধরেন দশটা কাস্টমার আইলে এই দোকানে একটা, ওই দোকানে একটা, বিভিন্ন দোকানে দাঁড়াইতো। এখন তো কাস্টমার আসে সারাদিনে দুই তিনটা, বিক্রি করবো কজনের কাছে?
পৃথিবীতে দিন দিন কমছে বই পড়া মানুষের সংখ্যা। এ নিয়ে নানা কথাবার্তা বলছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে বই পড়া শুধু বিনোদনের উপায় নয়, বরং কাজের চাপ, শিক্ষা জীবনের ক্লান্তি কিংবা ব্যক্তিগত জীবনের সংকট থেকে মুক্তি পেতেও বই হয়ে ওঠে তাদের নির্ভরযোগ্য আশ্রয়।
একটা প্রজন্ম দেখতে পাই এবং একটা সোসাইটি দেখতে পাই যে প্রত্যেকের বাসায় নিজস্ব লাইব্রেরি আছে। এই প্রবণতাটা আমাদের বাংলাদেশেও ছিল এবং ঢাকা শহরে ছিল, কিন্তু গত তিরিশ পঁয়ত্রিশ বছরে যোগাযোগ মাধ্যম এবং প্রযুক্তির ডেভেলপমেন্টের কারণে এটা হারিয়ে যেতে বসেছে। আমাদের এখানে একসময় আনোয়ার হোসেন, মাসুদ রানা সিরিজের প্রচুর আমরা ছোটবেলায় বই পড়ছি, সেবা প্রকাশনীর বইগুলো। এর ফলে হয়েছে কি, বিশ্ব সাহিত্যের সবচেয়ে সেরা বইগুলো উনি বাংলায় অনুবাদ করতেন। এছাড়া আমাদের বই মেলাতেও এই প্রবণতা ছিল, কিন্তু এখন আমাদের বই মেলাতেও আজে বাজে আউল ফাউল বই যে যেমনি খুশি, যেগুলো পড়ার উপযোগী না। আর ফেসবুক সহ সামাজিক মাধ্যমের কারণে বিশেষ করে কিশোর তরুণ প্রজন্ম, বয়স্ক প্রজন্ম তো শেষ, তারা ওই ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে বিনোদন খুঁজে। এখানে আসলে যেভাবে বই পড়ার কথা বলা হয়েছে, এখানে কোনো বই পড়ার জ্ঞান নেই। এখানে কিছু কিছু বইয়ের হয়তো কেউ একটা পার্ট তুলে দিল, কেউ হয়তো এটা পড়লো, কিন্তু এখানে মূলত ফান টাইপের জিনিসগুলোই বেশি, যার ফলে আমাদের তরুণ এবং কিশোর প্রজন্মের মধ্যে মেধা গড়ে উঠছে না, মেধা হারিয়ে যাচ্ছে।
কোন দেশের নাগরিকেরা কত বই পড়েন, বই পড়ায় কত সময় যায় তা নিয়ে একটি জরিপ করে পাঠকের উপর চালানো সিই ওয়ার্ল্ড ম্যাগাজিনের জরিপে উঠে এসেছে নানা তথ্য। বিশ্বের একশো দুইটি দেশে এ জরিপ চালানো হয়। দেশগুলোর পাঠকদের মধ্যে সবচেয়ে বেশি বই পড়েন যুক্তরাষ্ট্রের নাগরিকেরা।
দুই হাজার বিশে যখন করোনা হয়, তখন থেকে আমাদের ব্যবসা একদম খুব খারাপ অবস্থা। প্রত্যেকটা সেক্টরে দেখা যায় তাদের যে অ্যাসোসিয়েশন, তারা সরকারের থেকে এই ক্ষতিপূরণের জন্য অনেক দেখা যায় অনেকেই অনেক সহযোগিতা করছে, কিন্তু আমাদের একমাত্র সেক্টর যেটা বই সেক্টর, আমাদের যে অ্যাসোসিয়েশন তারা কখনো আমাদের খোঁজ খবরও নেয় না যে আপনারা কি ব্যবসা করতেছেন, কীভাবে দোকান ভাড়া দিচ্ছেন, কীভাবে কর্মচারী বেতন দিচ্ছেন, কীভাবে আপনাকে সংসার চলতেছে, এ পর্যন্ত কেউ খবর নেয় নাই। একটু যা কয়দিন আগে একটু ভালো হয়েছে, আবার এখন করোনা শুরু হয়েছে, যদিও ভারী আকার আসে নাই। এখনই দেখা যায় যে মানুষ ভাবতেছে হয়তো স্কুল কলেজ বন্ধ হয়ে যায় কিনা, এখন থেকে দেখা যায় বই কিনা বন্ধ করে দিচ্ছে।
আগের মতো ভাড়া নিয়ে এখন বই পড়া হয় না, তবে কালের বিবর্তনে বই ভাড়ার পদ্ধতিও বদলেছে।
বিক্রি এখন একটু আসলেই কম। এখন তো আসলে ব্যবসা বাণিজ্য এখন একটু স্লো, সবারই স্লো, শুধু যারা পাঠ্য বই বেচে তাদের অবস্থা একটু ভালো আর কি।
অনেক ব্যবসায়ীরা বলছেন যে অনলাইনের কারণে আপনাদের এই ছাপা বই বিক্রি কম হচ্ছে, আসলে আপনি কি মনে করেন?
এটাও একটা মানে প্লাস পয়েন্ট। অনলাইন তো আসলে এখন জনপ্রিয়তার শীর্ষেই, ওই হিসাবে আসলে বই কিন্তু বিক্রি হচ্ছে, কিন্তু অনেকে অনলাইনে বিক্রি করছে। বই কিন্তু বিক্রি হচ্ছে, কিন্তু অনেকে অনলাইনে বিক্রি করছে। অনলাইনে তো অবশ্যই এটা মানে যুগের চাহিদা, এটা তো থাকবেই।
পুরান ঢাকা, পল্টন, নীলক্ষেত সহ রাজধানীর বেশ কিছু এলাকায় একসময় পুরনো বইয়ের ক্রেতা ছিল, এখন অনেকাংশে কমেছে। বিক্রেতারা বলছেন পাঠক কমেনি, তবে কমেছে ক্রেতা। অনলাইনে পিডিএফ ভার্সন চলে আসায় বিক্রিতে কিছুটা ভাটা পড়েছে। অনেক ব্যবসায়ীরা বলছেন যে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে বিক্রি কমেছে, আসলে কি তাই যে গণতান্ত্রিক সরকার আসলে যে ভালো বিক্রি হবে এমনটা মনে করেন কিনা?
বিক্রিটা না, বিক্রিটা আসলে অনেক কমে গেছে, কারণ অনলাইনের জন্য অনেকটা কমে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার স্টুডেন্ট এখন টাকা পয়সা সবারই আর্থিক অবস্থা একটু খারাপ হয়ে গেছে। আর পিডিএফ পাওয়া যায় এখন বই, অনেক বইয়ের পিডিএফ পাওয়া যায়, চাহিদা কমে গেছে এই জন্য। হ্যাঁ, দোকানে আসে কম, চাহিদা কম, যেগুলো না পাওয়া যায় এখান থেকে বা যেগুলো লাগবে এগুলোর জন্য এখানে আসা হয়।
অন্যদিকে পাড়া বা মহল্লায় একসময় ক্লাব বা লাইব্রেরি তৈরির উদ্যোগ দেখা গেলেও এখন আর তা দেখা যায় না। অনেক এলাকার পরিচিত লাইব্রেরি বন্ধ হয়ে গেছে। দেশ বিদেশের ইতিহাস নতুন প্রজন্মকে জানাতে এসব উদ্যোগ নেওয়া হতো।
Not only Bangladesh, সারা পৃথিবীতে বই পড়ার দিকে মানুষকে ফিরতে হবে, কারণ বই পড়লে তার মনোযোগটা পুরোটা ওই বইয়ের দিকে থাকে এবং বইয়ের জ্ঞানটা তার মস্তিষ্কে বা চেতনার মধ্যে ঢুকে যায়, যার ফলে সে মানুষ হিসাবে জ্ঞানটাও সমাজে কাজে লাগে এবং মানুষ হিসাবেও সে বিকশিত হয়। আমাদের যারা বিদেশে ভ্রমণ করে, বিশেষ করে ইউরোপ আমেরিকা, ইভেন কি আমাদের ব্যাংককের থাইল্যান্ডে, ইউরোপ আমেরিকায় তো খুব এটা খুব অহরহই দেখা যায়, বাসে ট্রেনে লোকজন যাচ্ছে, কথা না বলে যার যার মতো বই পড়তেছে, কারণ এক ঘন্টা সময় লাগবে, সে বাসা থেকে বই নিয়ে বেরোছে, সেই এক ঘন্টা ওই বইটা পড়ে, আবার বাসায় ফেরার পথেও এক ঘন্টা বই পড়ে, যার ফলে সে তার সময়টা অযথা নষ্ট করে না। বিশ্ব সাহিত্যের সেরা বইগুলো খুব কমই অনুবাদ হয় এবং খুব কোয়ালিটি বইয়ের অনুবাদ কম হয়। আলতু ফালতু বই, যার মনে চাইলো পকেটে দশটা টাকা আছে, সে নিজের মতো করে একটা উপন্যাস লিখে ফেলে, ওখানে কোনো উপজীব্য কিছু পাওয়া যায় না। যেমন কাজী নজরুলের বই, এগুলো এখন আর ছাপা হয় না খুব একটা, অথচ কাজী নজরুল ইসলাম এমন একজন কবি যে বারো থেকে তেরোটা ভাষা জানতেন। যে লোক যত বেশি ভাষা জানে তার নিজের যে মেধা সেটাও ডেভেলপ করে, কারণ সে পৃথিবীর বিভিন্ন ভাষাভাষী লোকের জ্ঞানগুলো এখানে নিয়ে আসে। এইদিকে আমাদের কলকাতার যে সাহিত্য একাডেমি বলে ওরা, আমরা বলি, আমরা বাংলায় বলি বাংলা একাডেমি, কলকাতায় ওরা বলে একাডেমি, ওরা যে প্রচুর বই অনুবাদ করে, আমি সেগুলোর কিছু বই ঢাকায় পেয়েছি এবং পড়েছি। ভারতের বিভিন্ন অঞ্চল যেমন মালায়ালাম আছে, তামিল আছে, হ্যাঁ, এরকম বিভিন্ন ভাষাভাষী অঞ্চল, প্রত্যেকটা ভাষায় কিন্তু ভালো ভালো কিছু উপন্যাস আছে। ওইসব উপন্যাসগুলো ওরা যখন বাংলায় অনুবাদ করে, বাংলা ভাষাও তখন সমৃদ্ধ হয় এবং যে পাঠক এই বইগুলো পড়তেছে সে কিন্তু এই বই পড়ার মাধ্যমে যে মালায়ালাম পড়তেছে, মালায়ালামের একটা অনুবাদ বই পড়তেছে, ওই সমাজটা সম্পর্কে জানতেছে। যে তামিলের একটা বই অনুবাদ পড়তেছে সে কিন্তু তামিলনাড়ুর সমাজ সম্পর্কে জানতেছে। যেমন আমরা একটা বই পড়তাম আলী ও নিনো, এই বইটা হলো বসনিয়ার একটা উপন্যাস। এটা বাংলা ভাষায়ও প্রচুর তিনটা বা চারটা সংস্করণ বের করেছিল, যেই প্রকাশনী বের করেছিল। এই আলী ও নিনো বইটা ইউরোপে পাঁচ বছর বেস্ট সেলার ছিল।
একসময় গল্প উপন্যাসের বইগুলো ভাড়া নিয়ে বিক্রি হতো, অনেক সময় কিনেও বিক্রি করতো। শিক্ষার্থীরা একটা বই কিনে অথবা ভাড়া নিয়ে পরবর্তী সিরিয়ালের বইটি নিত এবং পড়তো, কিন্তু সেই প্রবণতা কমে গেছে। কালের বিবর্তনে অনলাইন নির্ভর হয়ে যাওয়ায় বই পড়ার প্রবণতা যেমন কমেছে, বিক্রিও তেমন কমেছে। অনলাইনে যেমন টিকটক, ফেসবুক বা ইউটিউবে জড়াচ্ছে এবং ভালো বইগুলোর দিকে ঝুঁকছে না, সে কারণেই ক্ষতির সম্মুখীন হচ্ছে শিক্ষার্থীরা। রাজধানীর নীলক্ষেত থেকে Ismail Hossain Imu, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।